হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ সকাল সকাল আমাদের কোম্পানির রাস্তাগুলো খুঁড়ে গর্ত করে লাইন নিয়ে গেছে জলের। তো ওখানে কল ছিল না, তো কল লাগানো হয়েছে। ওখানে মল্লিকদার বাপিদা দাঁড়িয়ে আছে, আর এই যে মিস্ত্রি ঠোকাঠুকি করছে এখানে। আর এদিকে আমার দাদা লিফটের উপর দাঁড়িয়ে আছে, ওখানে মাল তুলছে, যে লিফট উঠছে, এই টেনে নামাচ্ছে এখন। আর এই যে আমাদের টমি, আর আমি পাশ থেকে সিঁড়ি থেকে উঠছি। ওই যে আমার দাদা লিফটের সামনে দাঁড়িয়েই আছে, আর ওদিকে সবাই মাল টানছে। এই মাল চালানো এখন শুরু হয়ে গেছে, দাদা মাল চালাচ্ছে ওপাশে। এবার নিচে মাল চালানো হচ্ছে, ওদিকে দীপবাবু দেখছে। আবার এদিকে লিফটের মাল নামছে আমাদের উপর থেকে, এখন লিফট থেকে মাল নামছে নিচে। দাদা ওখানে রিমোট কন্ট্রোল করছে। এখন সব নেমে আসছে, মাল নেমে গেছে নিচে।
4 17 68।
এখন গাড়ি লোড করে এখন হিটারে ফেলা হবে মাল। এই যে মাল নামাচ্ছে লিফট থেকে, দাদা আর ম্যান মিলে লোডিং করছে।
ফেলবো কটা করে?
এদিকে সব কটা 8টা করে দে, এইবারে সব কটা 8টা করে দে, তারপর দেখ কটা থাকে দেখ।
আর এই যে ওপরে দাদু দাঁড়িয়ে আছে, আমাদের কোম্পানির সর্দার।
আর এইটা মারতে হবে।
দাদাকে বলছে কীভাবে মাল ফেলতে হবে, চলো সেভাবে এখন কাজ হবে। এই যে মাল নিয়ে এখন হিটার করে যাওয়া হচ্ছে, দাদা, ম্যান আর আমাদের অমিত তিনজন মিলে নিয়ে যাচ্ছে হিটার করে মাল। এবার ওপর থেকে জালি নামানো হয়েছে নিচে, কিছু জালি ওপরে রয়ে গেছে, সেগুলো দাদা লিফট তুলছে। আর আমি এখন জালি লোড করে দিচ্ছি। এ দাদা নিচে দাঁড়িয়ে লিফট সামলাচ্ছে, এই লিফট উঠছে এখন। আর ওপরে কিছু মাল রয়ে গেছে, সেগুলো চালানো হচ্ছে ওই দাদা ওপাশে। আজকে আমাদের অ্যাসিড ট্যাঙ্ক ঢুকেছে, এই যে অ্যাসিড ট্যাঙ্ক। আর এতে আমার দীপবাবু ফোন করছে এদিকে। আর ওই দাদা আছে, আর ওই পেছন দিকে ওই দিকে সমুদ্র আছে একদম। আর ডান সাইডে যেটা আছে আমাদের অ্যাসিড ট্যাঙ্ক আছে, যেখানে আমি ডেলি অ্যাসিড দিই। এই মাল চালানো হয়ে গেছে, সবাই এখন যাচ্ছে। চলো।
সামনে এই যে খোকনদার বাড়ি, খোকনদার প্লাস্টার করেনি এখনও, কমপ্লিট হয়নি। তার চায়ের দোকান, সে এখন বড় বাড়ি করে ফেলেছে, একদম দোতলা। দাদা এখন নিচে নামছে সিঁড়ি থেকে, এই কুকুরের সাথে খেলছে এখন। সর সর সর। এই যে আমাদের অ্যাসিড ট্যাঙ্ক ঢুকেছে। আর এখন দাদা হিটার করে যাচ্ছে, সবাই হিটার করে এখন। এখন মাল চালানো হবে, মাল চালানো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই বসে আছে। এখন ওরা অর্ডার দিয়েছে পাপিয়া দু অন্য জায়গায় যেতে, তো সেদিকে যাওয়া হবে।
এখানে উঠে, আমি এখানে বসেছি, তুই এখানে উঠে। আর জায়গা দিচ্ছিল তোকে বসার। আমার গা ভেজা গাটা একটু নদীর চাপ।
তাই জন্য বলছি সরাও।
তা আমি সরবো না, তুই সরে বস। আমি আগে থেকে বসে আছি, ও সরে বস।
ও রিঙ্কা ভিডিও করছো?
স্টকে এখন খুব লোড মাল আছে।
চপটা যদি দেওয়া হয় হাতের উপর একটা।
যিশু খ্রিস্টকে অর্থাৎ মেয়েদের মূল্য আমার এখানে।
করবি না তাহলে দেখি তো।
দাদার কাজ কমপ্লিট হয়ে গেছে, দাদা এখন বেরোবে, তাই সব গুছোগুছি করছে, সব টিমার কিবোর্ড টিবোর্ড সব গুছিয়ে নিচ্ছে। মেকআপের একটা আয়না পেয়েছে, দেখছে ওটা ভালো আছে কিনা, ওটা নিয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি চারিপাশের ভিউটা, এই যে চার্জার টার্জার হেডফোন টেডফোন সব নিয়ে যাচ্ছে ওর। কোথায় হেডফোনের তার, কোথায় চার্জার, সেসব গোছাগুছি করলো। এখন ব্যাগ দুটো রাখা আছে। এখন দাদা খেতে গেছে, মেশিন চার্জ দিয়েছে, চার্জ দিয়ে এখানে রেখে দিয়েছে, একটু পরে বেরিয়ে যাবে 2:30টার দিকে। আর এই যে ওপরে বেডটা যে আছে, এটা পুরো একদম ফাঁকা হয়ে গেল। এটা আমার বেড, এটা দাদার বেড, ওটা আজ থেকে পুরো ফাঁকা হয়ে যাবে। দাদা এখন খেতে এসেছে রান্নাঘরে, আমি খেতে বসে গেছি দাদার আগে। দাদা এখন পুজো টুজো দিয়ে এসে খেতে বসছে, তরকারি বাটি নিল, আর ওই যে বসে বসে খাচ্ছে ওই পাশের টেবিলে। আর আমার এদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দাদা আজকে চলে যাবে, দাদা খাচ্ছে এখন।
এইমাত্র খেয়ে দিয়ে এসে দাদা বেরিয়ে গেল ব্যাগ নিয়ে। ওই যে ওপাশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছে দুটো ব্যাগ নিয়ে, ওই যে দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে অ্যাসিড ট্যাঙ্কের পাশ দিয়ে। এখন দুপুর 2:25 বাজে আর জুলাই 2 তারিখ 2025। দাদা আজকে কাজ ছেড়ে চলে গেল আর আমি এদিকে রয়ে গেলাম। দাদা চলে যাওয়াতে মনটা একটু খারাপ লাগছে। যাই এখন ঘরে যাই। এদিকে মামা শুয়ে আছে। এই দুটো আনারস ছিল, আনারসও দাদা খেতে পারলো না। হো, চলে গেল। কী যে হবে কে জানে। হো, আজকে দাদা পুরোপুরি চলে গেল কাজ ছেড়ে, আমি একা হয়ে গেলাম। কি আর করব, কি হবে আর কপালে কি আছে কে জানে। 2021-এ এসেছিলাম একসাথে, দাদা চলে গেল আমার আগে আর আমি একা রয়ে গেলাম।